এবার যেটা বলছিলাম, কোন কোন নক্ষত্রের জাতক জাতিকারা এ বছরে বেশি উন্নতি করবে, তাহলে দেখতে পাচ্ছি রোহিণী নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং কি বললাম মৃগশিরা নক্ষত্র, এই দুটো নক্ষত্র কিন্তু এবং কৃত্তিকা নক্ষত্রের একটা পার্ট খুব ভালো উন্নতি করবে। রোহিণী নক্ষত্র বিশেষ করে বিশেষ বিশেষভাবে খুব ভালো উন্নতি করবে। শুধু তাই নয়, এই বছরটাতে উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র যথেষ্ট ভালো তাদের হবে। আর একটা কোন নক্ষত্র দেখুন, এইখানে প্রত্যেকটা আমি যেভাবে বলে দেবো আপনারা একটু মনে রাখবেন। মৃগশিরা নক্ষত্র বলেছি, মৃগশিরা নক্ষত্রের সঙ্গে আদ্রা নক্ষত্র এবং তার সঙ্গে হচ্ছে পুনর্বসু নক্ষত্র, এই নক্ষত্রগুলো ভালো ফল করবে। তবে খুব বেশি ভালো ফল করবে রোহিণী নক্ষত্র আর মৃগশিরা নক্ষত্র, ঠিক আছে। আর ওদিকে বললাম কি উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ভালো হওয়ার কথা, খুব ভালো হওয়ার কথা। তার সঙ্গে সঙ্গে বলে দিই, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের যারা এইখানে চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদেরও কিন্তু ভালো জায়গা দেখতে পাচ্ছি। চিত্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, বিশাখা নক্ষত্র, এদেরও খুব ভালো দেখতে পাচ্ছি।